এদিকে জুমার পরেই সেনাপ্রধানের ভয়ানক অ্যাকশন, হঠাৎ করেই জারি করা হচ্ছে সেনা শাসন। নির্বাচন পর্যন্ত দেশ চালাবে সেনাবাহিনী, এমন ঘোষণায় কাঁপছে সারা দেশ। এদিকে প্রতিদিন রাতে সেনাবাহিনীতে তৈরি হচ্ছে ভয়ানক উত্তেজনা, হঠাৎ করেই জারি হচ্ছে সামরিক আইন। রাতে বড় ধরনের পরিবর্তন ঘটতে পারে দেশের ক্ষমতার মধ্যে। অন্যদিকে দেশের চলমান অস্থিরতার মাঝেই একটি চাঞ্চল্যকর তথ্য সামনে এনেছেন একজন অবসরপ্রাপ্ত উপদস্থ সেনা কর্মকর্তা। তার বক্তব্য অনুযায়ী কিছু প্রভাবশালী এবং অপরাধে জড়িত সেনা কর্মকর্তা চান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সরাসরি ক্ষমতা না নিলেও ক্ষমতার নিয়ন্ত্রণ যেন তারই হাতে থাকে। তারা নিজেদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারের গুরুত্বপূর্ণ পদে পছন্দের লোক বসানোর পরিকল্পনা করেছেন। আর এই পুরো পরিকল্পনায় পাশের একটি দেশ সহযোগিতা দিতে আগ্রহ দেখিয়েছে। এমনকি উপদেষ্টা মহলের কিছু প্রভাবশালী অংশও এতে জড়িত বলে ঘোষণা করা হয়েছে। তবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজেও এ নিয়ে উদ্বিগ্ন, কারণ মাঝারি ও নিম্ন পর্যায়ের একাধিক কর্মকর্তা এই পরিকল্পনার সঙ্গে একমত নন। প্রকাশ্যে কেউ কিছু না বললেও সাধারণ সেনা সদস্যদের বড় একটি অংশ এই পরিকল্পনার তীব্র বিরোধিতা করেছেন। অন্যদিকে কিছু বড় অপরাধে জড়িত সেনা কর্মকর্তারা ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সঙ্গে গোপনে যোগাযোগ শুরু করেছে। নিজেদের রক্ষা এবং পারস্পরিক সহযোগিতার আশায় তারা যে কোনো মূল্যে ক্ষমতায় থাকতে চায় এবং বিচার এড়াতে মরিয়া হয়ে উঠেছে। জানা গেছে, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখন অনেকটা নিস্তব্ধ, কখনো যেন কাঠের মূর্তির মতো আচরণ করেছেন। এদিকে এইসব বিষয়ে কয়েকটি দেশের কূটনীতিকবিদদের সাথেও গোপনে আলোচনা চলেছে বলে দাবি করেছে ওই সেনা কর্মকর্তা। সবশেষে তিনি অনুরোধ করেছেন তার নাম যেন প্রকাশ না করা হয়। আর এ কথাগুলো প্রকাশ করেছেন একজন বিশ্বস্ত অবসরপ্রাপ্ত উচ্চপদস্থ সেনা কর্মকর্তা। আর এই পুরো বক্তব্যটি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করেছেন প্রিসিলা ফাতেমা। দর্শক, হয়তোবা নিউজটি দেখে আপনারা অনেকেই চমকে উঠেছেন কি হতে চলেছে। হ্যাঁ দর্শক, অবস্থা পুরাই ঘোলাটে। সেনাবাহিনীর মধ্যে এমন কিছু ঘটতেছে যা সেনাবাহিনীর সদস্যরাই ফাঁস করতেছে। রীতিমতো যুক্তরাষ্ট্র থেকে এই পোস্টটি শেয়ার করেছিল নিউ ইয়র্ক থেকে প্রিসিলা ফাতেমা, তার পোস্টটি আমরা শুরুতেই দেখছিলাম। তবে এবার আমরা এমন একটি পোস্ট আপনাদের সামনে তুলে ধরব শিমুল সরকার সাহেবের, সেখান থেকে বুঝতে পারবেন যে রাতেই বা যে কোনো সময় কিছু একটা ঘটতে যাচ্ছে। তো দর্শক, চলুন স্ক্রিনে বিস্তারিত দেখে আসি।
দর্শক, সেনানিবাসে কি হচ্ছে এটা নিয়ে একটা গুমোট আবহাওয়া তৈরি হচ্ছে। নানা ধরনের আলোচনা, নানা ধরনের লেখালেখি, সামাজিক যোগাযোগ মাধ্যমে এক ধরনের উত্তেজনা ছড়ানোর চেষ্টা, দেশে বিদেশে থেকে নানা ধরনের কথাবার্তা ছড়ানো, এই মুহূর্তে ছাপান্ন জন জেনারেল তারা সেনানিবাসে গত কাল গত রাতে মিটিং করেছেন। সেখানে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হচ্ছে, উত্তেজনা বিরাজ করছে। সেই উত্তেজনা সরকারের বিরুদ্ধে চলে গেলে একটা বাজে পরিস্থিতি তৈরি হবে, এরকম নানা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে তিরিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, যার মধ্যে অধিকাংশই সেনা কর্মকর্তা। অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা যেমন রয়েছেন, বর্তমানে চাকরি করা অন্তত চোদ্দ জনের বেশি সেনা অফিসার রয়েছেন এবং বড় বড় অফিসারের নাম রয়েছে যারা গুম, যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে গুম, খুন এই ধরনের কর্মকাণ্ডে, আয়নাঘর কর্মকাণ্ডে তারা জড়িত। সেনা সেনাবাহিনীর চলমান অর্থাৎ চাকরিরত অফিসারদের বিরুদ্ধে যখন এই ধরনের পদক্ষেপ নেওয়া হলো, তখন সেনা উত্তেজনা খুব স্বাভাবিকভাবে বাড়তে পারে এবং সেটার পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর সঙ্গে সরকারের সম্পর্কের আরও অবনতি হতে পারে, এই আলোচনাটা চতুর্দিকে ছড়িয়ে পড়েছে। কিন্তু মূল ঘটনাটা কি, কি ঘটনাটা ঘটলো যে ঘটনার পরিপ্রেক্ষিতে পরিস্থিতি গরম হবে এরকম আলোচনা শুরু হলো, সেই আলোচনাটাই করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। চলমান চাকরি চলমান সেনা কর্মকর্তা এবং অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে একটা ম্যাসিভ সিদ্ধান্ত নিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাদের বিরুদ্ধে মামলা তো করা হয়েছে, সেই মামলাটা মানে যেন না হয়, মামলাটা যেন ঠেকানো যায় সেই ব্যাপারে গোপনে গোপনে ব্যাকডোরে অনেক চেষ্টা হয়েছে, এরকম আলোচনা চতুর্দিকে শুনছি, কিন্তু সেই চেষ্টা শেষ পর্যন্ত কাজে দেয়নি। চাকরিরত সেনা অফিসারদের বিরুদ্ধে অ্যাকশানে গেছে সরকার এবং অ্যাকশানে গেছে আদালত, এরকমটাই দেখা যাচ্ছে দৃশ্যত। আদালত থেকে তিরিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, যার মধ্যে শেখ হাসিনা, তার নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিকী, স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল রয়েছেন এবং চব্বিশ জন মতো সেনা কর্মকর্তা রয়েছেন, যাদের মধ্যে অবসরপ্রাপ্ত এবং বর্তমানে চাকরিরত সেনা অফিসাররা রয়েছেন। তাদের বিচার কার্যক্রম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে, সেরকম একটা পরিস্থিতি যখন তৈরি হয়েছে তখন বিবিসি বাংলা একটা প্রশ্নের জন্ম দিয়েছে। বিবিসি বাংলা তাদের প্রতিবেদনে যে শিরোনামটা করেছে সেই শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেই শিরোনামে দেখা যাচ্ছে যে সেনা কর্মকর্তাদের মানবতা বিরোধী অপরাধের অভিযোগের বিচার কিভাবে হবে, এই প্রশ্নটা তারা রেখেছে। সেখানেই তারা বলছে, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে গুম করে নির্যাতনের অভিযোগে দায়ের করা দুটি মামলায় যাদের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তাদের মধ্যে সাবেক ও কর্মরত মিলিয়ে চব্বিশ জন সামরিক কর্মকর্তার নাম রয়েছে, বাকি ছয়জন সিভিলিয়ান। আওয়ামী লীগের দেড় দশকের শাসনে গুমের মাধ্যমে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের হওয়া দুটি মামলায় শেখ হাসিনা সহ তিরিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে।
তাদের মধ্যে চোদ্দ জন কর্মরত অফিসার, দশ জন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা। এই দুটি মামলায় সেনা কর্মকর্তাদের বাইরে অন্য আসামিরা রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশ পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ, এছাড়া র্যাবের দুইজন সাবেক মহাপরিচালকও রয়েছেন। আগামী বাইশ অক্টোবরের মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তার করে আদালতে হাজির করার নির্দেশ দেওয়া হয়েছে। আইনজীবীরা বলছেন, ফৌজদারি ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে কোনো মামলায় সামরিক বাহিনীর এত বড় সংখ্যক কর্মকর্তা ও সাবেক কর্মকর্তার অভিযুক্ত হওয়ার ঘটনা বিরল তাদের দৃষ্টিতে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor Tajul Islam B B C বাংলাকে বলেছেন, তিরিশ জন অভিযুক্তের মধ্যে চোদ্দ জন সেনা কর্মকর্তা কর্মরত রয়েছেন, দশ জন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা। প্রশ্ন উঠেছে, সামরিক বাহিনীর কোনো সদস্য বা কর্মকর্তার বিরুদ্ধে ফৌজদারি অপরাধের অভিযোগ উঠলে তাহলে তার বিরুদ্ধে তদন্ত বা বিচারের ক্ষেত্রে কোন আইন প্রযোজ্য হবে? এক্ষেত্রে সামরিক বাহিনীর নিজস্ব আইনে সামরিক আদালতে নাকি প্রচলিত ফৌজদারি আইনে বিচার করা যাবে, এমন প্রশ্নও উঠেছে। এদিকে গত ছয় অক্টোবর অন্তর্বর্তী সরকারের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে সংশোধন করা হয়েছে। সেই সংশোধনীতে যেটা আনা হয়েছে সেটা হচ্ছে যে এই আদালতে যারা অভিযুক্ত হবেন তারা সংসদ সদস্য পদ থেকে শুরু করে চেয়ারম্যান, মেম্বার কোনো জনপ্রতিনিধি হিসেবে নির্বাচন করতে পারবেন না, থাকতে পারবেন না এবং সরকারি চাকরি তার থাকবে না। সেই আইনে, সংশোধিত আইনে সেনা অফিসার যারা চোদ্দ জন চাকরি করছেন সেই চোদ্দ জনের চাকরি চলে যাবে। এই ফৌজদারি আইনে কিভাবে বিচার হবে সেই ব্যাপারে বিবিসি বাংলা বলছে যে, উদাহরণ হিসেবে আইনজীবীরা বলছেন, এর আগে নারায়ণগঞ্জে যে সেভেন মার্ডার মার্ডারের আলোচিত চাঞ্চল্যকর ঘটনা ছিল আওয়ামী লীগের আমলে, সেখানে সেনা কর্মকর্তাদের যারা র্যাবে দায়িত্ব পালন করতেন তাদের তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল এবং তাদেরকে ফৌজদারি আদালতেই বিচার করা হয়েছিল। প্রথমে সেনাবাহিনী থেকে তাদেরকে অবসরে পাঠানো হয়েছিল, তারপরে তাদেরকে ফৌজদারি অপরাধে সাধারণ আদালতে তাদের বিচার কার্য পরিচালনা করা হয়েছিল। এক্ষেত্রেও এই চোদ্দ জনকে সেনাবাহিনী হয়তো বাধ্যতামূলক অবসরে পাঠাবে কিংবা চাকরিচ্যুত করবে, তারপরে ফৌজদারি আদালতে বিচার হবে। এই ব্যাপারে অনেক মানে অনেক ডিটেল news করেছে বিবিসি বাংলা। মানে সেই ডিটেল নিউজের মূল ভাষ্যটা হচ্ছে সেনা কর্মকর্তাদের বিচার কিভাবে হবে, সেনা আইনে নাকি সাধারণ আদালতে। সাধারণ আদালতে বিচার হওয়ার ক্ষেত্রে খুব একটা বাধা নেই। সেভেন মার্ডার মামলাকে উদাহরণ হিসেবে দেখছেন আইনজীবীরা, সেই ক্ষেত্রে তারা বলছেন যে এখানেও হতে পারে। কিন্তু মূল ব্যাপার যেটা সেটা হচ্ছে যে এই যে ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা যারা মানে ডিজিএফআই এর সাবেক পাঁচ মহাপরিচালকের নাম আছে এখানে, সম্প্রতি পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রেরণকৃত রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ করার জন্য প্রেরণকৃত একজন সেনা অফিসারের নাম রয়েছে। এরকম আলোচিত বেশ কিছু নাম রয়েছে, নামগুলো নিয়ে আলোচনা করছি না। যাদের নাম রয়েছে তারা সেনাবাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তা এবং সেনাবাহিনীর উচ্চ পদস্থ বর্তমান কর্মকর্তা এবং সাবেক উচ্চপদস্থ কর্মকর্তাদের নামে যখন এই আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো, তখন চারিদিকে গুজব যেটা রটে গেছে সেটা হচ্ছে যে সেনানিবাসে এক ধরনের উত্তেজনা তৈরি হয়েছে, এক ধরনের উত্তেজনা বিরাজ করছে এবং সেনানিবাসে মানে কিছু কিছু ইউটিউবার এবং মানে অনলাইন অ্যাক্টিভিস্ট এরকম দাবিও করছেন যে সেনানিবাসে ছাপান্ন জন জেনারেল, তাদের অফিসার, অন্যান্য অফিসার, সেনাপ্রধান নিজে সবাইকে নিয়ে একটা মিটিং করেছেন, যে মিটিং থেকে এই ব্যাপারের মানে ব্যাপারটা প্রতিরোধ করা, এই ব্যাপারে সরকারের সঙ্গে নেগোসিয়েশন করা কিংবা সরকারের সরকার যদি নেগোসিয়েশনে রাজি না হয় তাহলে আর্মির পক্ষ থেকে একটা ভূমিকা রাখা, এরকম আলোচনা ছড়িয়ে পড়েছে। কিন্তু সেই আলোচনাগুলো এখন পর্যন্ত আমরা গুজব হিসেবেই দেখতে চাই, কারণ এটার কোনো অথেন্টিক সোর্স নেই, এগুলো শুধুমাত্র লেখালেখি বলাবলি হচ্ছে। তবে এটুকু অন্তত ধরে নেওয়া যায় যে বর্তমান সেনা কর্মকর্তা চোদ্দ জন যারা রয়েছেন তারা চাকরিতে থাকা অবস্থায়।
তো দর্শক, দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কী হবে অবশ্যই জানাবেন যে bangladesh আসলে ডক্টর ইউনূসের হাতে ভালো আছে নাকি সেনাপ্রধান যদি কোনো সময় আবারও বা রাতে বা যে কোনো সময় হয়তো বা যে আলোচনা শুনতেছি যে কোনো সময় যদি সেনা শাসন জারি হয় তাহলে কি আপনারা খুশি হবেন? দেশ কি তারা ভালো চালাবে? আপনার কি মনে হয় একটু কমেন্টে জানাবেন। তার আগে আপনাদের একটা খুশির সংবাদ দিতে চাই। আমাদের বিজ্ঞাপন বন্ধ ছিল আমাদের চ্যানেলে। আপনারা যারা বিজ্ঞাপন দিতে চান আমাদের শুরুতে যে জিমেইল দেওয়া হয়েছে সেখানে যোগাযোগ করবেন। আপনাদের পণ্য কিংবা যে কোনো অ্যাপস বা যে কোনো কিছুর প্রচার করতে আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ।